পরবর্তী অঙ্ক x square plus x plus b সমান জিরো, এই সমীকরণের মূলদ্বয় অসমান বাস্তব সংখ্যা হলে প্রমাণ করো যে কে এর যে কোনো বাস্তব মানের জন্য x square plus x plus b plus k into two x plus a সমান জিরো এই সমীকরণের মূলদ্বয় বাস্তব সংখ্যা এবং অসমান হবে। তো আমরা অঙ্কটা সমাধান করি। আমাদের প্রথম সমীকরণটি x square plus x plus b সমান জিরো, ইহার নিশ্চায়ক ডি হলে ডি সমান b square minus four ac, এখানে বি হলো এ মাইনাস ফোর, এ হচ্ছে ওয়ান আর সি হলো b, a square minus four b. তাহলে বলা হয়েছে প্রদত্ত সমীকরণের মূলদ্বয় অসমান ও বাস্তব সংখ্যা। তাহলে লিখি আমরা যে প্রদত্ত সমীকরণের মূলদ্বয় অসমান ও বাস্তব সংখ্যা হলে আমরা জানি যে নিশ্চায়কের মানটা জিরো থেকে বড় হয়, ডি গ্রেটার দেন জিরো, অতএব a square minus four b greater than zero হবে, কারণ নিশ্চায়কের মান গ্রেটার দেন জিরো হলেই মাত্র মূলদ্বয় অসমান ও বাস্তব সংখ্যা হয়। তাহলে আমাদের প্রথম সমীকরণের কাজ শেষ। এখন আমরা দ্বিতীয় সমীকরণে কাজ শুরু করব। দ্বিতীয় সমীকরণটি x square plus x plus b plus k into two x plus a সমান জিরো, এটা আমাদের দ্বিতীয় সমীকরণ। তো এটাকে একটু সাজাই, তাহলে আমি এটাকে গুণ করে দিই এটাকে, তাহলে x square plus x plus b plus two k x plus a k সমান জিরো। তো আমরা এখানে একটা কাজ করি, এই এক্স এবং টু কে এক্স এই দুটোকে এক জায়গায় করে এক্সটা কমন নেই, তাহলে আমাদের সমীকরণটা দাঁড়াবে x square plus a plus এখানে টু কে আর এক্সটা কমন নিলাম দুটো থেকে, তাহলে হবে এক্স আর থাকলো বি প্লাস কে সমান জিরো। তাহলে এই সমীকরণের নিশ্চায়ক লিখি যে ইহার নিশ্চায়ক ডি প্রাইম হলে ডি প্রাইম হলে ডি প্রাইম সমান b square minus four ac. তাহলে এখানে বি কত, a plus two k minus four a, a কত, এ হলো ওয়ান আর সি হলো b plus k, four a c, তাহলে বি প্লাস কে। তাহলে আমরা এটাকে একটু সমাধান করি, এ প্লাস বি স্কোয়ার ফেলা দেই, a square plus two a b, two a b মানে দুই দুগুণে চার, four a b a k বা k plus four k square, এখানে থাকে minus four b plus minus minus four a k. তাহলে এখানে এই ফোর এ কে আর ফোর এ কে কাটা, আর এখানে থাকলো a square minus four b plus four k square. এখন এটাকে একটু সুন্দর করে সাজাই, a square minus four b plus two k square. তো এটা কিন্তু সর্বদা ধনাত্মক, তাহলে লিখে দেই যা সর্বদা ধনাত্মক। অতএব তাহলে আমরা বলতে পারি যে a square minus four b কোথায় গ্রেটার দেন জিরো, এই যে এখানে বলছি a square minus four b greater than zero, এবং মানে এটা যদি জিরো হয়, এটা যদি গ্রেটার দেন জিরো হয় আর কে এর মান যদি একটা ধনাত্মক বাস্তব সংখ্যা হয়, তাহলে কি হবে, টু কে স্কোয়ারটা সর্বদা ধনাত্মক হবে। তাহলে আমি লিখে দিই, অতএব A square minus four B greater than zero এবং কে এর যে কোনো বাস্তব মানের জন্য যে কোনো বাস্তব মানের জন্য টু কে স্কোয়ার সর্বদা ধনাত্মক। তাহলে যদি এটা সর্বদা ধনাত্মক হয় তাহলে নিশ্চায়ক কি, এটাও গ্রেটার দেন জিরো। তাই আমরা বলতে পারি যে সুতরাং কি বলতে পারি যে প্রথম সমীকরণের মূলদ্বয় অসমান ও বাস্তব সংখ্যা হলে আমাদের পরবর্তী সমীকরণের মূলদ্বয় বাস্তব সংখ্যা এবং অসমান হবে, প্রমাণিত। তা লিখে দিই, সুতরাং প্রথম সমীকরণের মূলদ্বয় অসমান ও বাস্তব সংখ্যা হলে দ্বিতীয় সমীকরণের মূলদ্বয় অসমান ও বাস্তব সংখ্যা হবে, অসমান ও বাস্তব সংখ্যা হবে। আমরা প্রমাণ করলাম, প্রমাণিত। ধন্যবাদ সবাইকে।